প্রতি সাঁঝে ব্যস্ত শহরের বুকে মাটির ভাঁড়ে এক কাপ চা, তোর জন্য অপেক্ষা, জানি তুই আসবি দেরি করে। দোকান সব বন্ধ হয়ে যাবে, সরে যাবে চেনা অচেনা মুখের ভিড়, নামবে আঁধার। স্ট্রিট লাইটের হলুদ আলো আমাকে দেবে নিশাচর এক রূপ। জানি তুই তখনই আসবি, আমি বসেই থাকবো ততক্ষণ অন্ধকার। রাতের রাস্তার চোর ডাকাতদের ভয় হয় না আর, লুটেছে বহুবার, কিছু পাওয়ার নেই কো আর, শুধু দেওয়া বাকি বুকে জমা অপমানের ভার। জেনে শুনেও কেন আসিস বারবার? রাতের কলঙ্কিত শহরের মুখে আমাদের বদনাম। স্ট্রিট লাইট থেকে ঝরে পড়া হলুদ কলঙ্ক মেখে, তবু একসাথে এগিয়ে যাওয়া সামনে রোজ। স্তব্ধ কুয়াশার চাদরে একসাথে একটু দূরে, রূপলি প্লাস্টিকে স্ট্রিট লাইটের আলোর ছটা, নির্জন আঁধারে কেমন যেন এক ঘোলাটে আকর্ষণ। এ কি প্রেম নাকি মনের কোনো গোপন অসুখ? জিন্সের পকেটে লুকিয়ে রাখা এক প্যাকেট সুখ, ছুঁয়ে দেখি ঠোঁটে নেশার নির্যাসে পুড়িয়ে হাত, সারা গায়ে মাখি স্ট্রিট লাইটের হলুদ আঘাত।